নমস্কার বন্ধুরা, আজকেও কিন্তু অসাধারণ সুন্দর কাঞ্জিভারাম। এর আগের দিন আপনাদের যে কাঞ্জিভারাম দেখিয়েছিলাম সেটা কিন্তু আপনারা একদম অফার প্রাইসে পেয়েছেন এবং প্রচুর পরিমাণ বুকিং করেছিলেন। দাম ছিল ৫,৯৯৫ টাকা। বাট আজকে কিন্তু অত দামের কাঞ্জিভারাম না, আজকে আপনাদের জন্য একদম নমিনাল প্রাইস, যেটার দাম ছিল ৪১০০ টাকা। আপনি কি দামে পাবেন জানেন? আগে দেখে নিন দুই একটা শাড়ি, তারপর দামটা বলছি, কারণ অবিশ্বাস্য দামে, দাম আপনি শুনলে বিশ্বাস করতে পারবেন না। প্রথমে একটুখানি দেখাও শাড়িগুলো। অসাধারণ সুন্দর শাড়ি, কোয়ালিটিটা একটু দেখাও ক্লোজলি, ভীষণই সফট কোয়ালিটি এবং পাড়, শাড়ির পাড়টা ফোকাস করো, চওড়া পাড়ের ওপর এক্সক্লুসিভ কাঞ্জিভারাম আপনাদেরকে একদম সাধ্যের মধ্যে দেবো, এইটুকুনি কথা দিলাম। এবং তার সাথে থাকবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, এইটা আসছে কিন্তু তার ব্লাউজ পিস। হ্যাঁ, দামটা বলছি, আগে দুই একটা শাড়ি দেখিয়ে নি, কি বলো?
একদম একদম তাই।
আপনারা স্ক্রিনশট নিতে থাকুন কিন্তু, নাহলে কিন্তু পাবেন না। আজকেও প্রচুর বুকিং হবে, তবে পিস টু পিস। দোকানে আসলে পরে কিন্তু এই ধরনের কালেকশন আপনি অনেক দেখতে পাবেন, কিন্তু অনলাইনে পিস টু পিস পাবেন। দেখাও, এটা একটা কন্ট্রাস্টে,
আঁচলটা কন্ট্রাস্টের মধ্যে আসবে, পুরো বডিটাই কিন্তু আসবে দেখো সেলফ,
আঁচলটা আসছে কন্ট্রাস্টের মধ্যে, ভীষণই সুন্দর দেখতে আঁচল, এবং আঁচলের সাথে সাথে বর্ডারটা দেখুন একদম অপূর্ব দেখতে। কোয়ালিটি কাজ সমস্ত কিছু বিচার করবেন এবং আগে এক পিস নেবেন।
একদম একদম পিওরের উপরে কিন্তু।
হ্যাঁ, আগে এক পিস নেবেন, এক পিস নিয়ে তারপরে বলবেন হ্যাঁ ভালো কিনা। তবে এই শাড়িটার একটা গোপন রহস্য আছে, কেন এত কম দাম বলে দিই। শাড়িটা কিন্তু পিওর, বাট ব্লাউজ পিসটা কিন্তু মিক্সড আছে, যার জন্য এটাতে আমরা সিল্ক মার্ক হয়তো দিতে পারবো না, তবে কোয়ালিটি বেস্ট হবে। আগে এক পিস নেবেন, বারবার করে বলছি, যারা আমাদের প্রতিষ্ঠান থেকে শাড়ি কেনেন তারা জানেন আদি ঢাকেশ্বরীতে যা বলে তাই করে। এটা 100% পিওর না, যার জন্যই আপনাদেরকে আজকে আমরা অফার প্রাইসে দিতে পারবো। কি প্রাইসে দেবো বলছি, যেমন এই শাড়িটা দেখুন, একটু ক্লোজলি এসো, আঁচলের দিক থেকে কাজটা দেখাও,
কালারটা কিন্তু অসাধারণ কালার,
দারুণ দারুণ। আবার কি কপার জারি, জারিটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, কপার জারির ওপর।
কপার জারি দিয়ে কাজ আছে।
দাম শুনলে আমি তো বলবো জাস্ট অবাক হয়ে যাবেন। দেখেছেন তো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। তাহলে কি বলে দেবো?
একদম বলে দাও, মানে অধিক আগ্রহের সাথে বসে আছে আমাদের ক্রেতা বন্ধুরা।
হ্যাঁ, আজকের শাড়ি অফার প্রাইস মাত্র 2050, 50% ডিসকাউন্ট। 4100 টাকা দাম ছিল, মাথায় রাখবেন 4100 টাকা দাম ছিল। আজকে যে কটা কাঞ্জিভারাম দেখাবো সবকটাই 2050-তে পাবেন।
গৃহসজ্জার গদিঘর বর্ধমানে প্রথমবার সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
কি রং বলবে গৌতম দা?
এটা তো দেখো পার্পেল বললেও ভুল হবে, ম্যাজেন্ডা বললেও ভুল হবে, আমার একদম টিপিক্যাল ওয়াইন কালার, যেটা ওয়াইন কালার কিন্তু এটা
হ্যাঁ, টিপিক্যাল ওয়াইন। একটু আঁচলটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, আঁচলটা ভরাট কাজের ওপর আসছে এবং এইখান দিয়ে পাটটা দিয়ে একটুখানি দেখাও, পাটটাও কিন্তু ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, দারুণ সমস্ত কালেকশন থাকবে বন্ধুরা আজকে।
বক্স ডিজাইন আসবে,
আমি বলবো প্রোগ্রামটা লাস্ট অবধি দেখতে হবে, না দেখলে পরে কিন্তু আপনি বুঝতে পারবেন না আজকে কি ধরনের চমক থাকছে, 2050-এর চমক। যেমন এই শাড়িটা দেখুন, এই শাড়িটা আবার কিন্তু একটু পৈথানি স্টাইলে করেছে, পৈথানি স্টাইলে করেছে। একটু দেখাও ভালো করে কাজটা, কালার টোনটা বোঝানো যাচ্ছে, কি সুন্দর টুটোন এফেক্ট।
টোনটাও সুন্দর, টু টোন এফেক্ট কিন্তু রয়েছে শাড়িটার মধ্যে,
2050। আমি আবারও বলছি, প্রোগ্রাম দেওয়ার 2 ঘন্টার মধ্যে শাড়ি বুকিং হয়ে যাচ্ছে, ওর জন্য আমি দুঃখিত। এর জন্যই আপনাদেরকে বলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন না প্রোগ্রাম আসার সাথে সাথে যাতে আপনারা বুকিং করতে পারেন। প্রত্যেক দিন আপনারা নিজেরা ভিউ দেখলে বুঝতে পারছেন কত মানুষ দেখছে। তো ধরুন আমার প্রোগ্রামে শাড়ি দেখাই 20টা, প্রোগ্রামে মানুষ দেখে মিনিমাম 5000, তাহলে ভাবুন 20টা শাড়ি 25টা শাড়ি বিক্রি হতে কয়টুকুনি টাইম লাগে। যার জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেক দিন নতুন নতুন ধামাকা আসবে। যেমন এই শাড়িটাও 2050,
কারণ সামনেই রয়েছে কিন্তু আমাদের চৈত্র সেল, সে
চৈত্র মাস, সেই চৈত্র সেলের জন্যই কিন্তু আমরা প্রি চৈত্র একটা টেলার দিচ্ছি আপনাদেরকে, যার ফলে আপনারা এতটা কম দামে পাচ্ছেন এগুলো। প্রত্যেক কটার সাথে উইথ ব্লাউজ পিস, কোনো রকম ডিফেক্ট নেই।
উইথ ব্লাউজ।
আবারও বলছি কিন্তু শাড়ি 50%-এ দেওয়া হচ্ছে বলে মনের মধ্যে একটা কিন্তু কিন্তু ভাব থাকতেই পারে যে শাড়িতে কোনো ডিফেক্ট আছে নাকি, সেই রকম ব্যাপার নেই। দেখাও এই শাড়িটা দেখাও, স্লিক বর্ডারে একদম টিনেজার কালেকশন যদি বলো তবে হয়তো এটাকেই বলা যেতে পারে।
কালারটা অসাধারণ কালার, এটাও কিন্তু টু টোন এফেক্টের মধ্যে রয়েছে, সি গ্রিনের সাথে কালার কম্বিনেশনটা।
টুটন এফেক্ট, টুটন মানে খুব সুন্দর একটা টুটন কালার আছে, খুব সুন্দর টুটন কালার আছে, খুবই সুন্দর দেখতে। এবং তার সাথেও কিন্তু থাকবে ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির সাথেই আপনারা কিন্তু পাচ্ছেন বন্ধুরা ব্লাউজ পিস, ঠিক আছে? একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হবে আজকে,
গৃহসজ্জার গদিঘর বর্ধমানে প্রথমবার সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
কথা দিলাম আপনাদেরকে। এই শাড়িটা দেখাও একটু,
এটাও কিন্তু মানে একটা রিকোয়ারমেন্টের শাড়ি, এটা একদম বডি প্লেনের মধ্যে আসবে, বটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন,
বডি প্লেন, বডি প্লেনে একদম বটল গ্রিনে রেড, দারুণ দেখতে।
প্লাস বর্ডারটা কিন্তু দেখো একটা গাদোয়ালের যে আমরা যে বর্ডার দেখেছি সেই গাদোয়ালের বর্ডার কিন্তু শাড়িটার মধ্যে রয়েছে।
হ্যাঁ, গাদোয়ালের টিপিক্যাল যে গাদোয়ালের বর্ডার, সেই গাদোয়ালের বর্ডার সাথে থাকবে কিন্তু উইথ ব্লাউজ।
এটাও ব্লাউজ
একদম প্রতিটা শাড়ির সাথে কিন্তু আজকে উইথ ব্লাউজ। পরের শাড়িটা দেখুন খুব সুন্দর, প্রত্যেক কটা শাড়ি এক একটার পর একটা চমক আছে। যেমন এই শাড়িটা কি কোয়ালিটি, একদম পিওর, 100% পিওর।
একদম পিওর,
কিন্তু ওই বললাম ব্লাউজ পিসটা একটু মিক্সড আছে, যার জন্য আপনারা এই দামে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু এত কম দামে পাওয়ার একটাই কারণ মাথায় রাখবেন, এগুলো কিন্তু যে কটা ডিজাইন আজকে আমি আপনাকে 20টা শাড়ি দেখাবো, 20টাই কিন্তু সব কটা এক পিস করে রয়েছে, মানে এর আদার্স কোনো কালার নেই।
এক পিস সিঙ্গেল পিস করে আছে।
মাথায় রাখবেন বন্ধুরা, এর আদার্স কোনো কালার নেই, সিম্পল না কালার থাকার দরুন আমরা কিন্তু এগুলোকে এখন এই দামে দিয়ে দিচ্ছি।
বা কালার থাকলেও হয়তো একটা কিংবা দুটো পাবেন। আবারও বলছি,
দেখো কালারও থাকতে পারে, তার সাথে কিন্তু ডিজাইন কিন্তু কোনোটার সাথে কোনোটা মিলবে না, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আসবে।
হ্যাঁ, 2050 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন। আর একটা হচ্ছে 2275, পরের দিন ওটা দেখাবো। হ্যাঁ, এটা তো 2050-এর কাঞ্জিভারম দেখালাম, পরের দিন একটা দেখাবো, একটু 200 টাকা বেশি দেবেন আপনি, 2275, ওটাও খুব সুন্দর দেখাবো পরের এপিসোডে।
আচ্ছা, না এটা দিব্যেন্দুদা যেটা বললো এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বললে, প্রাইসটা কিন্তু আছে 4050 টাকা, 4000, সরি 4000, হ্যাঁ।
হ্যাঁ, 4050 টাকা না, 4100 টাকা ছিল, 2050 টাকা হলো, 4100। পিওর লাল, দেখুন বন্ধুরা, কোনো ডিফেক্ট নেই কিন্তু শাড়িতে। হ্যাঁ, কোনো দাগ লাগা, ছেঁড়া, কাটা, রং জ্বলে গেছে কিচ্ছু না, একদম ফ্রেশ স্টক। কিন্তু ওই বললাম এর 10টা করে কালার ছিল, এখন জাস্ট সিম্পল একটা কালার আছে, সেই জন্য কিন্তু এতটা কম দামে আপনারা পাচ্ছেন। এই সুযোগটা ছাড়বেন না কেউ, বারবার করে বলছি এই সুযোগটা ছাড়বেন না, কারণ আর কিছুদিন পর মোটামুটি আমরা এত প্রচুর পরিমাণে ভিড় হবে যে আমরা হয়তো তখন আর অনলাইন ডেলিভারি দিয়ে উঠতে পারবো না, যার ফলে তখন কিন্তু আপনাদেরকে প্রতিষ্ঠানেই আসতে হবে। যার জন্য দূরের বন্ধুরা প্লিজ এখন একটু নিয়ে রাখবেন। আবারও বলছি, এখন প্রত্যেক দিন অফারের প্রোগ্রাম হচ্ছে, তো একদিনে বেশি শাড়ি বুকিং করবেন না। আপনার মনেও একটা কনফিউজ হতে পারে যারা নতুন কাস্টমার আছেন যে কেমন দেবে, দেখছি তো একরকম, পাবো তো, কোয়ালিটিটা ভালো হবে তো, হাতে নেওয়ার পর পছন্দ হবে তো, কালারটা সেম থাকবে তো। আমরা তো মানে আমিও তো এক এক সময় জিনিসপত্র কিনি, আমার ক্ষেত্রেও এই ব্যাপারটা হয়, যার জন্য আমি সেই প্রতিষ্ঠান থেকে আগে একটা জিনিস নিয়ে দেখি, যদি ভালো হয় তারপরেই নিই। যার জন্য আপনাদেরকে বলবো আগে একটা নিয়ে দেখুন, ভালো হলে তারপর নেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনই তো এই ঝলক থাকবে, আজ না পান কাল পাবেন।
প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু একদম।
কিন্তু ওই বললাম প্রোগ্রাম দেওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে সমস্ত শাড়ি বুকিং হয়ে যাচ্ছে, যার জন্য আমি বলবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকলে কি হবে, নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান আসার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। এই শাড়িটার দাম 2050 টাকা, এই শাড়িটার দাম 2050। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে কিন্তু, হ্যাঁ, এই কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। এবং একটুখানি দেখাও পাটটা কত দারুণ দেখতে পাটটা, বুঝতে পারছেন? এবং তার সাথে একটা বুটি দেখুন, খুব ভালো দেখতে। দাম 2050 এবং কন্ট্রাস্টে ব্লাউজ আছে কিন্তু, হ্যাঁ,
গৃহসজ্জার গদিঘর বর্ধমানে প্রথমবার সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে আমন্ত্রণ সবার।
কন্ট্রাস্টে ব্লাউজ, এটাও চওড়া পাড়ের মধ্যে। সব দামই 2050। আর নতুন করে কিছু বললাম না, খালি বুকিংয়ের অপেক্ষা। প্রত্যেক দিন নতুন নতুন প্রোগ্রাম নিয়ে হাজির হব আমরা। আপনাদের কাজ প্রতিষ্ঠানে এসে শপিং করা, কারণ প্রতিষ্ঠানে আসলে অনেক বেশি সম্ভার দেখতে পাবেন। আজকে আমরা রয়েছি 57C সাহাবাবুর স্বপ্নের গদিঘর। কোনো অসুবিধা হলে যে বুকিং নাম্বারটা দিচ্ছেন ওই বুকিং নাম্বারে ফোন করুন, যে এই কালেকশানগুলো কলেজ স্ট্রিটে যেহেতু 5টা ব্রাঞ্চ আছে, আপনি কনফিউজ হয়ে যেতে পারেন যে কোন প্রতিষ্ঠানে আসবেন। আপনি দোকানে আসার আগে একবার একটু বুকিং নাম্বার আছে, সেই বুকিং নাম্বারে বলে দিন যে এইগুলো কোথায় আছে, আমরাই আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো।
আর একটু বয়স্ক লোক নিয়ে যদি কেনাকাটা করেন তাহলে বলবো শুক্র শনি রবি এই তিনটে দিন একটু ছেড়ে আসবেন, কারণ হচ্ছে এই তিনটে দিন একটু অত্যাধিক ভিড় হয়, যার কারণে বয়স্ক মানুষ আসলে একটুখানি আপনাদের অসুবিধা হতে পারে, বা আমরাও হয়তো ঠিক মতন করে বসার জায়গা না দিতে পারলে আমাদের নিজেদেরই পার্টি মানে খারাপ লাগে, তাই না গৌতম দা?
একদম।
দেখুন, শাড়ি কেনাটা হচ্ছে মেয়েদের কাছে একটা শখ, সেটা যত ঠান্ডা মাথায় যত বেশি দেখে ধৈর্য ধরে দেখে কেনা যায় ততই বেটার।
হ্যাঁ, যত ফ্রি ভাবে কেনা যাবে, হ্যাঁ ততই ভালো।
যার জন্য বলবো সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে আসার চেষ্টা করুন, প্রতিষ্ঠান একটু ফাঁকা থাকে তুলনামূলকভাবে।
কালারটাও কিন্তু সুন্দর, কালারটা কিন্তু।
শুক্র শনি রবি কিন্তু অত্যাধিক ভিড় থাকে, যার ফলে বলবো শুক্র শনি রবি চেষ্টা করবেন সবসময় অ্যাভয়েড করে আসার জন্য। যারা বাল্কে কেনাকাটা করবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন, তারা চেষ্টা করবেন শুক্র শনি রবিটা অ্যাভয়েড করার, কারণ এই টাইমটা হচ্ছে তত্ত্বের শাড়ি কেনার জন্য বেস্ট টাইম। কারণ আমি পয়লা চৈত্র অবধি যে কটা কালেকশন দেখাবো ওগুলো কিন্তু কোনো ডিসপুট শাড়ি দেখাবো না। চৈত্র মাস পড়ে গেলেই তখন হয়তো এই শাড়িটাই আপনি এখন 2050 দেখাচ্ছি, তখন হয়তো 1050 পাবেন, কিন্তু তখন কিন্তু শাড়িতে ডিসপুট থাকবে একটু। আবারও বলে দিচ্ছি, আমরা বলেই দেবো যে প্রোগ্রাম করার আগে আমরা বলেই দেবো, এগুলো একদম ফ্রেশ স্টক, খালি মানে এক পিস করে কালার আছে, একটু দেখাও ক্লোজলি।
আর এগুলো কিন্তু আমাদের একদম ফ্রেশ, একদম ফ্রেশ সিঙ্গেল পিস আছে, যার জন্য এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই দামে পাওয়া যায় না বন্ধুরা, আমি বিশ্বাস করুন। আপনি আগে, যার জন্য আমি বলছি যারা আমাদের কাছ দিয়ে নেয় শাড়ি তারা জানে, কারণ দেখুন আমরাও প্রোগ্রাম দিই কিন্তু বিক্রি করার জন্যই, প্রত্যেক দিন প্রোগ্রাম করি কিন্তু বিক্রির জন্য। অনেকেই পান না, নিরাশ হয়ে যান, বলেন আমি আপনার সাবস্ক্রাইবার তাও পেলাম না, তার জন্য আমরা দুঃখিত আমার সাবস্ক্রাইবাররা না পেলে, কিন্তু প্রোগ্রামের নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে দেখতে হবে তো প্রোগ্রামটা, বলুন, তাহলে তো আপনি পাবেন শাড়িটা। সেজন্য বলবো দেরি করবেন না, হ্যাঁ এই টাইমটা বেস্ট টাইম কেনাকাটার জন্য, একবার এক ফাঁকে সুযোগ করে চলে আসুন, কি বলো?
একদম।
পরের এপিসোড আমরা আসছি একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে, এর আগের দিনও দেখিয়েছিলাম।
আর এরকম চমক কিন্তু প্রতিদিনই থাকবে আমাদের।
হ্যাঁ, পরের এপিসোডে একটা শাড়ি দেখাবো, জোড়া কিনলে পরে আপনি প্রচুর লাভ করবেন। জোড়া কিনতে হবে মানে দু পিস একসাথে, এক পিসের দামে আপনি কিন্তু দু পিস পেয়ে যাবেন। আজকে লাস্ট কালেকশন ছিল 2050-এ, অনেকগুলো কাঞ্জিভারম দেখালাম। আবারও বলে দিচ্ছি একটাই কথা, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি বুকিং হচ্ছে, হাতে সময় কম থাকে, যার জন্য মাঝে মাঝে একটু প্রোগ্রামের নোটিফিকেশন পেলে তাড়াতাড়ি করে প্রোগ্রামগুলো দেখে নেবেন, না হলে আমাদেরও খারাপ লাগে not available বলতে, কারণ এই টাইমটা আমরা সারা চৈত্র প্রচুর বুকিং আসে, প্রচুর চাপ থাকে, যার জন্য দিতে পারি না। কিন্তু প্রতিষ্ঠানে আসুন, আমি এইটা দেখালাম 2050, হয়তো এইটা সেম দিতে পারবো না অনলাইনে বুকিং হয়ে গেলে, কিন্তু এর আরও ভ্যারাইটি আছে যেগুলো আমি প্রোগ্রামে আনিনি, কারণ একটা প্রোগ্রামকে তো আর ঘন্টার পর ঘন্টা লেন্দি করা যায় না, এমনি দোকানে ভিড়ের কারণে প্রোগ্রাম করার জায়গা পাচ্ছি না, তার মধ্যেও আপনাদের জন্য নিয়ে আসছি।
ভ্যারিয়েশন কালার ডিজাইন পাবেন।
আসুন, প্রি চৈত্রটাকে উপভোগ করুন, ভালো লাগবে, কেনাকাটা করে আনন্দ পাবেন। কারণ আদি ঢাকেশ্বরী চৈত্রে মেলা বসে, আমরা বলি যে চৈত্রটা আমাদের কাছে একটা উৎসব, সেই উৎসবটা কিন্তু আপনারাই তৈরি করেছেন, আপনারাই সৃষ্টি করেছেন।
যে চৈত্র মাসে সব দোকান থেকে কিনলেও আদি ঢাকেশ্বরী থেকে চৈত্র সেলের বাজারটা করতে একবার হলেও যেতেই হবে। তাই একবার ঢু মেরে দেখে যান না, অসুবিধা কি আছে, ভালো লাগলে তারপর কেনাকাটা করবেন, তাই তো?
একদম তাই।
তো নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আমার সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন এবং যারা আমার প্রোগ্রাম রেগুলার দেখেন তাদেরকে বলবো প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন নিয়ে দিব্যেন্দু দা আবারও হাজির হবে। সবাই খুব ভালো থাকবেন।